হারিয়ে যাওয়া এবং খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল মালদা জেলা পুলিশ। অভিযোগের ভিত্তিতে মালদা জেলার সমস্ত থানার পুলিশ মোবাইলগুলি উদ্ধার করে। বুধবার জেলা পুলিশ সুপারের দপ্তর থেকে একশো সপ্তাশিটি মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা police super Pradip Kumar Yadav. Police প্রশাসনের এই পদক্ষেপে খুশি মোবাইল মালিকেরা।
আচ্ছা, এ ডিস্ট্রিক্টের যে মোবাইল রিকভারি সেল আছে আর যে থানাতে একটা রিকভারি সেল আছে, মিলে around one eighty seven mobile recovery করেছে মে জুন মাসে। আর আমরা পজিটিভ লিড পেয়েছিলাম অ্যারাউন্ড টু এইট্টি, ওর মধ্যে ওয়ান এইটটি সেভেন আমরা রিকভার করতে পেরেছি। আর সব থেকে ওল্ডেস্ট মোবাইল যে রিকভার হয়েছে ওটা হচ্ছে বারো twelfth August twenty twenty one, तो ये तीन साल के बाद में रिकवर हुआ है। और নিউয়েস্ট মোবাইল যে রিকভারি হয়েছে ওটা হচ্ছে nineteen five twenty twenty four, मतलब ये এক মাস মধ্যে হয়েছে রিকভারি। আর
হুম হুম।
দেখি সব থেকে ভালো পারফরমেন্স আছে ইংলিশ বাজার থানা, তো অলমোস্ট নাইনটি পার্সেন্ট রিকভারি করেছে যেখানে আমরা লিডস পেয়েছি।
ठीक है, मुझे पोस्चरिंग देते हैं, पोस्चरिंग देते बेटर होगा।
আর তারপরে সেকেন্ড বেস্ট হচ্ছে চাঁচল, রতুয়া, আর হ্যাঁ, এরাই সব থেকে ভালো পারফরমেন্স হয়েছে, যেখানে যেখানে লিড পেয়েছে ওটা রিকভারি করতে পেরেছে।
टोटल में बात करूँ आप टोटल में बात करूँ आप टोटल हेड का नंबर